কতভাবে আপনি পাল্টাবেন আর কতভাবে চেঞ্জ করবেন, কত শব্দ পরিবর্তন, রহমান আর রহিম, এভাবে আপনি একের পর এক দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লা ইলাহা ইল্লাল্লাহর পরিচয়। অথচ ঈমান আনার পরে পাঁচটি স্তম্ভ আপনাকে রোকন, সেই রোকনের মধ্যে কয়েকটি পরিবর্তন হয়ে গেছে। দেখেন, পরে নামাজ, অথচ হাদিসের নামাজ হয়ে গেল। কিভাবে সিয়ামের জায়গায় রোজা হয়ে গেল। কতভাবে আপনি পাল্টাবেন আর কতভাবে চেঞ্জ করবেন, কত শব্দ পরিবর্তন করবেন, আপনি একটু ভেবেছেন? যখন আপনি আকাইদ, আকিদা, আকাইদ অর্থ পড়ছেন, তখন বলছেন লা ইলাহা ইল্লাল্লাহ, এর মানে নিয়ে আসছেন। অবশ্যই লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ছাড়া কোনো মাবুদ নেই। তিনি খালিক, তিনি আর রাজ্জাক, আর রহমান, আর রহিম, এভাবে আপনি একের পর এক দিচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পরিচয়, লা ইলাহা ইল্লাল্লাহর পরিচয়। অথচ লা ইলাহা ইল্লাল্লাহ এখানে বোঝানো হয়েছে ঈমান, ঈমানের ছয়টি শাখা রয়েছে আর ইসলামের পাঁচটি ব্যানার রয়েছে, স্তম্ভ রয়েছে। ঈমান আনার পরে পাঁচটি স্তম্ভ আপনাকে মানতে হবে, সেটাই আপনার বলা হয় ইসলামের খুঁটি, রোকন। সেই রোকনের মধ্যে কয়েকটি পরিবর্তন হয়ে গেছে। দেখেন, বলছেন ঈমান অর্থাৎ কালেমা, যখন আপনি কালেমা বলছেন, পড়ছেন, দ্বিতীয়টি বলছেন কালেমার পরে নামাজ। অথচ হাদিসের ভাষায় এখানে আসছে ঈমান, কালেমা, তাওহীদ স্বীকৃতি দেওয়ার পরে, ঘোষণা দেওয়ার পরে, ঈমান আনয়ন করার পরে সালাত আদায় করতে হবে। অর্থাৎ ঈমান, তারপরে সালাত। সেই ঈমানটাই হচ্ছে ইসলামের স্তম্ভের প্রথমটাই হলো কালিমা, যেটা হয় আমরা ইসলাম ধর্মে প্রবেশ করব, ঈমান আনব, সেটাই। আর সেটারই নাম হচ্ছে ঈমান। ঈমানের পরে কি হাদিসের ভাষায় আসছে সালাত, এরপর আসছে সিয়াম, এরপর আসছে জাকাত, এরপর হচ্ছে হজ।
তাহলে ঈমান আনার পরে অবশ্যই সালাত, সিয়াম, যাকাত, হজ। কিভাবে ঈমান ঠিক আছে, সালাতের জায়গায় নামাজ হয়ে গেল, কিভাবে সিয়ামের জায়গায় রোজা হয়ে গেল? আর তিনটা আরবির সাথে মিল আছে। এক, কালেমা, তিন, জাকাত, পাঁচ, হজ। মাঝখানে দুইটা দেখেন কিভাবে সালাত নামাজ হয়ে গেল, কিভাবে সিয়াম রোজা হয়ে গেল। এখানে আপনাকে ভাবতে হবে কে বা কারা পরিবর্তন করলো। আপনিও মুখস্থ করছেন কালেমা, নামাজ, রোজা, হজ, জাকাত, অথবা কালেমা, নামাজ, রোজা, জাকাত, হজ মুখস্থ করছেন, কিন্তু মাঝখান থেকে দুইটা নামাজ এবং রোজা কিভাবে প্রবেশ করলো? এভাবেই খুঁজতে হয় মূল বিষয়, যেখানে আমি সবটাই আরবিতে বলছি, মাঝখানে দুইটা অন্য শব্দ কিভাবে ঢুকলো। আসুন না এভাবে বিশ্লেষণ করে আপনি আমি মূল ধর্মে প্রবেশ করার চেষ্টা করি, যে ধর্ম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নাজিল করেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আমরা সেই ধর্ম খোঁজার চেষ্টা করি, মানার চেষ্টা করি। যদি আমরা খোঁজার চেষ্টা করি, মানার চেষ্টা করি, তাহলে আমরা হেদায়েতের সন্ধানে হাঁটবো এবং সেই সন্ধান আমাকে সত্য খোঁজার চেষ্টা করবে, সত্য আমাকে একদিন মুক্তি দিবে। আসুন আপনার আমল, ঈমান আমল শুদ্ধ হোক, এটা আমরা দোয়া করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে সেই তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।